হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এখন তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ যে আমি শুরু করেছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে। অ্যাকচুয়ালি এই স্টেশনটার সাথে কিন্তু শিহুর বাবার আর আমার একটা অন্যরকম সম্পর্ক আছে। অ্যাকচুয়ালি আমরা কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেই কিন্তু দুজনে এমটেক পাস করেছি। তো সেই পুরনো কলেজে কিছু কাজ থাকার কারণে কয়েকদিন আগে একবার ঘোষপাড়ায় গিয়েছিলাম। এই স্টেশনটার সাথে কিন্তু আমার আরও একটা সম্পর্ক আছে। আমি যখন প্রথম প্রথম এমটেক পাস আউট হলাম, তারপরেই এই বিধানচন্দ্র গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে আমি মোটামুটি 7 থেকে 8 মাস আমার প্রথম চাকরি জীবনের চাকরি শুরু করি। সেখানে আমি স্কুলের টিচার ছিলাম, ওই 5 টু 10 পর্যন্ত কম্পিউটার সায়েন্স পড়াতাম। যাই হোক, তো সেই জন্য এই স্টেশনে নেমেই কিন্তু সেই স্কুলেও যেতে হতো। আমি 2017 এমটেক পাস আউট। তো 2017 সালে কি 18 সাল পর্যন্ত, মানে এমটেক পাস আউটেরও প্রায় 8 মাস বললাম পরে, মোটামুটি 18-তেই কিন্তু এই স্টেশনে আমি শেষ গিয়েছিলাম। তারপরে আবার এই 25-এ গেলাম। তো এতগুলো বছর পরে স্টেশনটার কিন্তু তেমন কোনো চেঞ্জ হয়নি। যাই হোক, যেহেতু আমি আমার পুরনো কলেজেও যাব, সেখানে বেশ কিছু কাজ রয়েছে, সেজন্য আমি একবার চিতুকে ডেকে নিয়েছি। আর আমার বাড়ি থেকে খুব একটা দূরেও নয়, এটা মাত্র 1 ঘন্টার ডিস্টেন্স। সেজন্য দেখো চিতুও চলে এসেছে। আর পুজোর আগে আগে চিতুর সাথেও দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। তো চিতু এখানে শিহাবকে নিয়ে বেশ কিছুক্ষণ ছিল, যতক্ষণ আমরা গিয়েছিলাম আমাদের কাজটি করতে। আর শিহাব তো চিতুকে পেয়েও বিশাল হ্যাপি। তো দুই ভাই বোনকে এখানে আমি পেপার পেতে দিয়ে গেছি। আমি বলেছি তোরা এখানে বস, কোথাও চলে যাবি না। এমনিতেও কল্যাণী ইউনিভার্সিটির চত্বরের যে পরিবেশ তা পুরোপুরি মন মুগ্ধ করার মতো, কিন্তু সেগুলো কোনোটাই তোমাদের জন্য এবার ক্যাপচার করা হয়নি। মানে আমরা আরও একবার সব কিছু এত মন ভরে দেখছিলাম যে ভিডিওটা আর ক্যাপচার করতে পারিনি। আর যেহেতু বাড়ির অতটা কাছে গিয়েছি, মাও বারবার ডাকাডাকি করছিলেন, মা বলছেন বাড়িতে এসো, বাড়িতে এসো। তো আমাদের যেহেতু টিউশন রয়েছে, পরের দিন কলেজ রয়েছে, তো সেই জন্যই কিন্তু আর বাড়িতে যাইনি। মানে মাথায় এত চাপ ছিল যে এক কাজটি করতে গেছিলাম সেই কাজের চাপ ছিল, তার সাথে পুরনো কথা মনে করছিলাম, সব কিছু ভাবতে ভাবতে আর মানে আশেপাশের এই মনোরম মনোমুগ্ধকর পরিবেশটার কিন্তু আর ভিডিওটা ক্যাপচার করা হয়নি, এটা মিস হয়ে গেছে। তো যাই হোক, দেখো দুই ভাই বোন কিন্তু এখানে পেপার পেতে বসে পড়েছে। আমাদের কাজটা সেরে ফিরতে মোটামুটি ওই 1 ঘন্টা মতো সময় লেগেছিল। ততক্ষণ চিতু আর শিহাব এখানেই বসে খেলাধুলা করছিল, শিহাব ওই গাড়িটা নিয়েই খেলছিল। আর তারপরে যেহেতু পুজোর আগে আগে চিতুর সাথে দেখা করেছি, তো ভাবলাম যে একটু পেট পুজো হয়ে যাক। আর এবার আমরা চলে গেছি আমাদের সব থেকে ফেভারিট রেস্টুরেন্ট। আমার মনে হয় আমি জীবনে যে রেস্টুরেন্টে সব থেকে বেশি টাইম গেছি সেটা হচ্ছে ঢাকেশ্বরী। তো কল্যাণীর এই ঢাকেশ্বরীতে আমরা সপ্তাহে প্রায় 2 থেকে 3 দিন যেতাম যখন আমরা এমটেক করতাম। ইনফ্যাক্ট আমাদের কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের যত সমস্ত স্টুডেন্ট আছে তারা বেশিরভাগই প্রেফার করে এই রেস্টুরেন্টটায় আসার। তো সেইখানে এসে এত বছর পরে ঠিক আমি তখনও যে খাবারটা অর্ডার দিতাম এবারও সেটাই অর্ডার দিয়েছি।
বাটার নান, কুলচা আর ওদিকে চিকেন বাটার মশলা। আর শিহুর বাবার আর চিতুর জন্য নেওয়া হয়েছে বিরিয়ানি। আর অবাক রকমভাবে জানো তো, ওই রেস্টুরেন্টের স্বাদ কিন্তু আজও সেই সেম লেগে আছে। মানে আমি এখন যখন রেকর্ডিং দিচ্ছি, আমি এখনও ভুলতে পারছি না, আমার সেই ফ্লেভারগুলোই নাকে আসছে, ঠিক যেটা 2017-এর সময়তেও লাগতো, 2025-তেও কিন্তু সেটাই লাগলো। যাই হোক, তারপরে সেখান থেকে আমরা একটা ট্রেন ধরে নৈহাটিতে চলে এসেছি। সেই মাঝখানে আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপর চিতুকে ছেড়ে দিয়েছি আর আমরা নৈহাটিতেই অপেক্ষা করছি। আমাদের এখান থেকে আবার কাটোয়া যে ট্রেন আসবে সেটাতে উঠতে হবে, প্রায় এখানে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো সেই 1 ঘন্টা শিহুর বাবা এখানে দেখো একটু মোবাইল ঘাটাঘাটি করছে, আর শিহাব কিছু পায়রা দেখতে পেয়েছে। এবার শিহাব বলছে, মা আমাকে কিছু খাবার কিনে দাও, আমি ওদেরকে খেতে দেবো। যাই হোক, আমার ব্যাগে যখনই শিহাবকে কোথাও ক্যারি করি, মোটামুটি চিড়ে ভাজা, চাল ভাজা এই সমস্ত ক্যারি করি। তো ব্যাগে একটু চাল ভাজা ছিল, সেটাই দিয়েছি। আর শিহাব কিন্তু মজা করে ওই পাখিদেরকে সে সমস্ত চাল ভাজা দিয়েছে, আর পাখিগুলো কিন্তু দৌড়ে দৌড়ে এসে সেই চাল ভাজাগুলো খেয়েছে। এটা দেখতে দারুণ মজা লেগেছে। আর এই যে গাড়িটা, এটা শিহাবকে ট্রেনে কিনে দিয়েছিলাম। সময় থেকে বাড়ি আসা অবধি এই গাড়িটা নিয়েই শিহাব এত মেতেছিল, কি বলবো। আর এই দেখো, এই সেই পায়রাগুলো, কিন্তু আমি এমন টাইমে ক্যামেরা শুরু করেছি, ততক্ষণে অলরেডি অনেকগুলো পায়রা উড়ে গেছে। এর আগে তো পুরো এক ঝাঁক পায়রা এসে এখানে কি সুন্দর করে চাল ভাজাগুলো খাচ্ছিল। এরপর যখন আমাদের ট্রেন আসে, সেই ট্রেন ধরে আমরা কাটোয়াতে ফাইনালি এসে নামি। কোনো কিছু আর শ্যুট নেওয়া হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye. আর এই গাছে দেখো কতগুলো বাবুই পাখির বাসা রয়েছে।